আমি দেখিনি বায়ান্নে রফিক শফিকের মতো বীর, দেখেছি আমি চব্বিশে সে সাহিদের চষির। দেখিনি বায়ান্নে রফিক শফিকের মতো বীর, দেখেছি আমি চব্বিশে সে সাহিদের চষির।
আলহামদুলিল্লাহ, সাভার উপজেলা ওলামা পরিষদের পক্ষ থেকে আমরা রংপুরে জুলাই বিপ্লবের প্রথম শহীদ বীর আবু সাঈদের কবর জিয়ারত এবং দোয়া অনুষ্ঠানের জন্য রওনা হয়েছি। আজকে প্রায় সকাল ছয়টার দিকে আমাদের গাড়ি ছেড়েছে। তো আমরা রংপুরে পৌঁছে সেখানে আবু সাঈদের কবর জিয়ারত করব ইনশাআল্লাহ এবং আমরা তার জন্য দোয়া করব। তো আমরা ইনশাআল্লাহ যমুনা সেতু পার হয়ে আমরা যাচ্ছি, যে আবু সাঈদ গুলির সামনে বুক চিতিয়ে দিয়েছিল এবং নিজের বুকে গুলি গুলির জন্য পেতে দিয়েছিল এবং তার সেই শাহাদাত শত ছাত্রকে, যুবককে শহীদ হওয়ার জন্য উদ্বুদ্ধ করেছিল। আমরা সেখানে যাব এবং আমরা আশা রাখি যে আবু সাঈদের যে চেতনা, আবু সাঈদের যে শাহাদাত, এটা যুগ যুগ ধরে মানুষকে অন্যায়ের বিরুদ্ধে লড়তে উজ্জীবিত করবে। অধিকার আদায়ের সংগ্রামে আমাদের তরুণ প্রজন্মকে এবং অনাগত প্রজন্মকে আরও বেশি উজ্জীবিত করবে, উদ্বুদ্ধ করবে এবং ন্যায়ের পক্ষে লড়ার জন্য মানুষকে আরও বেশি উৎসাহিত করবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন।
দাওয়ালির মতো বীর সেনানি, আলির মতো বীর সেনানি জগতে নিখিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল।
আসসালামু আলাইকুম। শহীদ আবু সাঈদের কবরের পাশে দাঁড়িয়ে সূরা ফাতিহা, সূরা ইখলাস, অন্যান্য সূরা এবং দুরূদ সালাম কয়েকবার পাঠ করলাম। ভুল ত্রুটি মাফ করে আপনি কবুল করে নেন। হে আল্লাহ, যতটুকু নেকি দান করেন নবীজির রওজা মোবারকে পৌঁছায় দেন। সাহাবা কেরাম থেকে নিয়ে পর্যন্ত যত মোমেন মোমেনাত দুনিয়ার থেকে অন্ধকার কবরে চলে গেছে সবার রুহের উপরে সবকে পৌঁছায় দেন। হে আল্লাহ, আমরা যেই বীরের কবরের পাশে দাঁড়িয়ে আল্লাহ হাত উঁচু করেছি আপনার দরবারে, তার আরওয়াহ পাকের উপরে সবকে পৌঁছায় দেন। হে আল্লাহ, তার।
উসিলা আমাদেরকে আল্লাহ পাক আরো হেফাজত করুক।
তা আবু সাঈদের এই আত্মত্যাগ থেকে আমাদের শিক্ষা এটাই যে জালেম যত বড় হোক না কেন, স্বৈরতন্ত্র বড় যত বড় হোক না কেন, তার সামনে আমাদেরকে বুক টান করে দাঁড়াতে হবে, আমাদের জীবনকে উৎসর্গ করতে হবে, আত্মত্যাগের মধ্য দিয়ে দেশ এবং জাতিকে মুক্তি দিতে হবে। আমরা আবু সাঈদের এই আত্মত্যাগ, এই শাহাদাত নিয়ে গর্ব করি। আমরা যুগ যুগ আবু সাঈদকে মনে রাখতে চাই এবং আবু সাঈদের এই আত্মত্যাগ থেকে আমরা উজ্জীবিত হতে চাই যুগ যুগ ধরে। তো আজকে আমাদের এই দোয়া মাহফিলে উপস্থিত আছেন সাভারের বিশিষ্ট সমাজসেবক এবং দানবীর জনাব মাকসুদুর রহমান খান। আরও উপস্থিত আছেন savar upozila ulama পরিষদের মোহতারাম সভাপতি পীরে কামেল আল্লামা ইউসুফ সাদেক হাক্কানি। উপস্থিত আছেন সাভার আনন্দপুর দারুল উলুম মাদ্রাসার প্রিন্সিপাল, savar upozila ulama পরিষদের সহসভাপতি জনাব মাওলানা আব্দুল ওয়াহাব সাহেব। আরও উপস্থিত আছেন savar upozila ulama পরিষদের সেক্রেটারি জনাব আলী আজম সাহেব, মাওলানা আলী আজম সাহেব। উপস্থিত আছি আমি savar upozila ulama পরিষদের জয়েন্ট সেক্রেটারি সুলতান মাহমুদ। আরও উপস্থিত আছেন সাভার এনাম মেডিকেল কলেজ হাসপাতালের মসজিদের ইমাম ও খতিব, savar upozila ulama পরিষদের সদস্য হজরত মাওলানা মুফতি মাসুম বিল্লাহ, গাজী মাসুম বিল্লাহ। আরও উপস্থিত আছেন পাকিজা জামে মসজিদের ইমাম ও খতিব হজরত মাওলানা মুফতি শাহাদাত হুসাইন। আরও উপস্থিত আছেন সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু মহিলা মাদ্রাসার প্রিন্সিপাল হজরত মাওলানা মুফতি আব্দুল সবুর সাহেব। উপস্থিত আছেন বিশিষ্ট কণ্ঠশিল্পী মাওলানা সাব্বির আহমদ। আমরা এসেছি আপনাদের আবু সাঈদের কবর জিয়ারত করতে, আপনাদের সাথে আবু সাঈদের পরিবারের সাথে এবং গ্রামবাসীদের সাথে নিয়ে আমরা আবু সাঈদের জন্য দোয়া করব এবং আবু সাঈদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করব। এ পর্যায়ে আমি savar upozila ulama পরিষদের মোহতারাম সেক্রেটারি হজরত মাওলানা আলী আজম সাহেবকে কিছু কথা বলার জন্য অনুরোধ করছি।
সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে বাংলাদেশের আনাচে কানাচে বিভিন্ন জায়গা থেকে আজকে যারা সবাই আমরা জানি দেখতেছি যে বীর শহীদ আবু সাঈদ দুনিয়া থেকে ইন্তেকাল করেছেন, তাকে শহীদ করা হয়েছে।
আজকে বিশ্ব মানব এবং সমস্ত মানব জাতি তাকে স্মরণ করে, এমন কোনো নামাজ নেই তার জন্য দোয়া কামনা না করে। এই বীরগঞ্জ এলাকার ভিতরে প্রায় বিভিন্ন কাফেলা, বিভিন্ন সংগঠন এখানে আসে, তার কবর জিয়ারত করে এবং তার আব্বা আম্মার সাথে সাক্ষাৎ করে তাদের সান্ত্বনা দেয়। ঠিক এই মর্মে savar upozila ulama porishodh পক্ষ থেকে আমরা এসেছি। আমরা মরহুম আবু সাঈদের জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন জান্নাতে আলা মাকাম দান করেন এবং তার পরিবারকে আল্লাহ রব্বুল আলামিন সুন্দর এবং শৃঙ্খলা বজায় রাখার তৌফিক দান করে এবং ভালো থাকে। এই জন্য বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
এ পর্যায়ে আমি অনুরোধ করব সাভারের বিশিষ্ট দানবীর এবং সমাজসেবক আনন্দপুর দারুল উলুম মাদ্রাসার মুতাওয়াল্লি জনাব মাকসুদুর রহমান খান সাহেব কিছু কথা বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ আবু সাঈদ এমন একজন ব্যক্তি, সারা আপনারা শুনলেন, সারা বিশ্বের কাছে সে পরিচিত। আর সবচেয়ে বড় যে শিক্ষা আমাদের দিয়ে গেছেন, স্বৈরাচারের বিরুদ্ধে কিভাবে গর্জে উঠতে হয়, স্বৈরাচার দিকে কিভাবে উৎখাত করতে হয়, তার বুক পেতে তার বুকের তাজা রক্ত ঢেলে রাজপথে আজকে বাংলাদেশের লক্ষ কোটি মানুষকে মুক্ত করেছেন। এর জন্য আবু সাঈদ আমাদের একটা দৃষ্টান্ত। আমি আবু সাঈদের যে পরিবার, আসলে সন্তান হারানোর যে বেদনা, স্বজন হারানোর যে বেদনা, এটা তো ভোলার না। তারপরেও বলবো, আপনি এক সন্তান হারিয়েছেন, আপনার এখন সারা বাংলাদেশে লক্ষ লক্ষ সন্তান আপনার জন্য উপস্থিত হয়েছে। কাজেই আপনি মন খারাপ করবেন না। তা আপনারা এই এলাকাবাসী যারা আছেন এবং তার সহপাঠীরা এখানে যারা আসছেন, আজকে দেখেন অনেকে এই বাংলাদেশে বিভিন্ন রাজনৈতিক দল আছে যারা কিন্তু এতদিন পারে নাই। আমরা ulama porishodh, আমরা বিভিন্ন সংগঠন যেটা পারি নাই, আজকে কিন্তু ছাত্র সমাজ এটা দেখিয়ে দিয়েছে সারা বিশ্বের বুকে যে এরা পারে। এই ছোট ছোট বাচ্চাগুলি <clears throat> যেভাবে রাজপথে নেমেছে, এবং আবু সাঈদের পরে মৃত্যুর যে ভয়, আমি ইউটিউবে দেখেছি, সরাসরি দেখেছি, মৃত্যুর ভয় কোনো ছাত্রের ছিল না। এবং বিশেষ করে নারীরা, নারী শিক্ষার্থীরা যেভাবে তারা মেয়েরা কাজ করছে, যে পুলিশ কাছ থেকে ছাত্র ভাইদের ছিনিয়ে নিয়েছে, এটা একটা দৃষ্টান্ত বাংলাদেশের বুকে। বাঙালি জাতি যে তিতুমিরের জাতি, আবার প্রমাণ করে গেল এই দুই হাজার চব্বিশে এই ছাত্র সমাজের আন্দোলনের মাধ্যমে। তাই ছাত্র সমাজের যারা এখানে আছেন, ছাত্র ভাইয়েরা সারা বাংলাদেশে, আপনারা একটা জিনিস দেখেছেন, আপনারা আন্দোলনকে যখন বেগবান করেছেন, বাংলার আপামতি মানুষ, কৃষক, শ্রমিক, জনতা, হুজুর সবাই কিন্তু আপনাদের পাশে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে আপনাদের সেই প্রাণপ্রিয় আশা স্বৈরাচার মুক্ত বাংলাদেশ, সেটা কিন্তু প্রতিষ্ঠিত করতে পেরেছেন। যাই, এইটা জন্য স্বাধীনতা অর্জন করা যে যতটা সহজ তার চাইতে কঠিন, যে তার চাইতে কিন্তু স্বাধীনতা ধরে রাখা আরও বেশি কষ্টের, বেশি কঠিন। তাই আমি ছাত্র ভাইদেরও বলবো, আমাদের এই বিজয়, আমাদের এই অর্জন যেন কোনোভাবেই নষ্ট না হয় এবং এই আবু সাঈদ সহ আরও যারা শহীদ হয়েছেন প্রত্যেকের মা বাবা যে যে জায়গায় আছেন, মা বাবারা যেন অনুভব না করতে পারে যে আমার সন্তান, একটা সন্তান হারিয়ে গেছে। আমরা প্রত্যেকটা মা বাবার কাছে আমরা তাদের সন্তানের মতো যে যেন দাঁড়াতে পারি এবং আপনারা এখানে দাঁড়াবেন। যারা অসুস্থ আছেন, আমরা ইতিমধ্যে সাভার ওলামা পরিষদকে ধন্যবাদ জানাচ্ছি, তারা একটা সুন্দর মহৎ উদ্যোগ নিয়েছেন। তারা মনিটরিং করছে কে কে অসুস্থ আছে, কাদের আর্থিক সহযোগিতা লাগবে, তারা সাভারে, সাভার কেন্দ্রিক তারা একটা এটা ব্যবস্থা করেছে, এই জন্য তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমি। এবং আপনারা প্রত্যেকটা উপজেলা, প্রত্যেকটা জেলা ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্র নেতৃবৃন্দ যারা আছেন, আপনারা ইতিমধ্যে কাজ শুরু করেছেন, সেদিন দেখলাম খবরে। তা আপনারা আরও সুন্দর এটাকে আরও বেগবান করবেন এই আশাবাদ ব্যক্ত করে, এবং আমরা সকলে যেন ভালো মানুষরা ঐক্যবদ্ধ হয়ে সবসময় থাকতে পারি এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য এবং দোয়া পরিচালনা করবেন সাভার উপজেলা উলামা পরিষদের মোহতারাম সভাপতি হজরত আল্লামা পীরে কামেল আল্লামা ইউসুফ সাদেক হক্কানি দামাত বরকাত।
কথা বলা দরকার নেই, দোয়া করে দিচ্ছি। তবে সবচেয়ে বড় ব্যথা হলো নিজের কলিজার টুকরাকে কাঁধে করে দাফন করা, এইটা সবচেয়ে বড় কষ্টকর ব্যাপার। কিন্তু তার আব্বা এবং আম্মা তারা শহীদের মা বাবা, এটাই তাদের জন্য বড় দৌলত। তো আসুন আমরা তার মাকাম বলন্দির জন্য আল্লাহর দরবারে দোয়া করছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়াসাল্লিম। আল্লাহ আমাদের দোয়াকে কবুল করে নেন। আল্লাহ আবু সাঈদ এবং অন্যান্য শহীদদের রক্তের বিনিময়ে আল্লাহ স্বৈরতন্ত্র থেকে আমাদেরকে হেফাজত করেছেন। আল্লাহ বাংলাদেশকে আপনি হেফাজত করেন। এ আল্লাহ আমরা যেভাবে সুখী সমৃদ্ধিশালী একটা দেশ গড়তে পারি সেই তৌফিক দিয়ে দেন। এ আল্লাহ এই সমস্ত ছাত্ররা যারা নাকি তাদের জীবন বাজি রেখে আল্লাহ সংগ্রাম করেছে ওদেরকে কবুল করে নেন। আল্লাহ ভবিষ্যতে এদেশকে যাতে ওরা পরিচালনা করার জন্য সুন্দর ব্যবস্থা করতে পারে সেই তৌফিক দিয়ে দেন। আল্লাহ আবু সাঈদের আব্বা আম্মা এবং অন্যান্য পরিবারদেরকে সবরে জামিল ইখতিয়ার করার তৌফিক দান করেন। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আমি দেখিনি বায়ান্নে রফিক শফিকের মতো বীর, দেখেছি আমি চব্বিশে সে সাহিদের উঁচু শির। দেখিনি বায়ান্নে রফিক শফিকের মতো বীর, দেখেছি আমি চব্বিশে সে সাহিদের উঁচু শির। দেখেছি আমি চব্বিশে সে সাহিদের উঁচু শির।
আমাদের savar upozila ulama porishpdh যিনি সভাপতি এবং সহসভাপতি সহ আমাদের অনেক সিনিয়র নেতাকর্মীরা এখানে উপস্থিত রয়েছেন। তারা এখানে এসেছেন, আবু সাঈদের বাড়িতে গিয়েছেন, কবর জিয়ারত করেছেন এবং কিছু অর্থ আমরা প্রদান করেছি তাদের সহযোগিতার জন্য। এবং তারা খুবই শোকাহিত এবং তাদের রুহের মাগফিরাত কামনায় এবং তারা যেন জান্নাতবাসী হয় তাদের জন্য দোয়া হয়েছে। তো আমাদের আরও অনেকে রয়েছেন ভিতরে। তো ঠিক আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটিতে পুলিশ অবস্থান করেছিল এবং পুলিশ অবস্থান করে এবং আবু সাঈদ ঠিক এই জায়গাটিতে দাঁড়িয়েছিলেন, মাথা উঁচু করে বুক পেতে ঠিক এইভাবে দাঁড়িয়েছিলেন। পরপর তিনটি গুলি খেয়েছেন। তিনটি গুলি খেয়ে যখন চতুর্থ গুলি তিনি খেলেন, ওই জায়গাটি থেকে তিনি সরে সরে ঠিক এই জায়গাটিতে আসেন এবং এইখান থেকে এসে তিনি পড়ে যান নিচে। পড়ে যাওয়ার পর তার সহপাঠী যারা ছিল তার সহপাঠী তাদেরকে উঁচা করে নিয়ে ওইখানে নিয়ে যাচ্ছিলেন এবং নিয়ে যাওয়া অবস্থায় আবার তিনি পড়ে যান এবং তিনি শহীদি মৃত্যুবরণ করেন। আল্লাহ তাআলা যেন তাকে শহীদের উঁচু মাকাম দান করেন, তাকে যেন জান্নাতি করেন।
নিঃশ্বাসে আমাকে স্বাধীনভাবে বাঁচতে দাও।
সকল বলে আমিন।
শহীদ সাঈদ, শহীদ আসিফ, শহীদ রাফির এই রক্ত বৃথা যেতে দেব না কভু, জাগো জাগো তুমি জাগো। শহীদ সাঈদ, শহীদ আসিফ, শহীদ রাফির এই রক্ত বৃথা যেতে দেব না কভু, জাগো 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 সবে জাগো। জাগো একসাথে এসো রাজপথে, সব স্বৈরাচার যাও নিপাত যাও। এই সোনার বাংলাদেশে স্বস্তির নিঃশ্বাসে আমাকে স্বাধীনভাবে বাঁচতে দাও। এই সোনার বাংলাদেশে স্বস্তির।